বনলতা মসজিদ-ই মূর্তজা জামে মসজিদের উদ্যোগে আজকের এই ওয়াজ মাহফিলে সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ শহীদুল ইসলাম উপস্থিত আছেন। এই ইউনিয়ন এবং থানা BNP ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমন্ত্রিত অতিথিবর্গ, উপস্থিত এলাকার মুরব্বিয়ান, সুধীমণ্ডলী, মুসল্লি ভাইয়েরা এবং দূরে দাঁড়িয়ে কিংবা বাড়িতে বসে যে সকল মা বোনেরা আমার এই বক্তব্য শুনছেন, আসসালামু আলাইকুম। বিগত দিনগুলোতে এই 15-16 বছর ওয়াজ মাহফিলগুলা অনেক জায়গায় করা যায় নাই। মিজানুর রহমান আজহারি, তারেক মনোয়ার এবং আরো এরকম ভালো ভালো বক্তা যাদের কথা মানুষ শুনতে চেত, যাদের নাম শুনলে ঘন্টার পর ঘন্টা বসে থাকতো যে তার মুখ থেকে কিছু বয়ান শুনবো, কিছু শিখবো, কিছু জানবো। অনেক জায়গায় ওয়াজ হয় নাই, আপনার ঘন্টার পর ঘন্টা বসে থেকেও তাদের সাক্ষাৎ পান নাই, কারণ তাদেরকে এলাকায় আসতে দেওয়া হয় নাই। কোথাও প্রশাসন তাদেরকে বাধা দিয়েছে, কোথাও ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ তাদেরকে আসতে দেয় নাই, হয়েছে। কিন্তু দেখেন, এদেশের 90 ভাগের উপরে লোক মুসলমান। ওয়াজ মাহফিলগুলো এই কারণে আয়োজন করা হয়, একটা হলো যেখানে তো টাকা পয়সা একটা সংগ্রহ হয়, কালেকশন হয় বছরে। এই মসজিদে এটি সবচেয়ে বড় অনুষ্ঠান, যেটা উসিলায় কিছু টাকা দানশীল ব্যক্তি দান করেন। আরেকটি হলো যে এই ওয়াজ মাহফিলে যারা বয়ান করেন, বক্তব্য রাখেন, তারা অনেক বছর ধরে অনেক কিছু জানেন, অনেক বই পড়েছেন, অনেকের কাছ থেকে তারাও তাদের বড় বড় পণ্ডিত ওলামা একরাম বক্তাদের কাছ থেকে, আন্তর্জাতিক বক্তাদের কাছ থেকে অনেক কিছু শিখেছেন, অনেক অভিজ্ঞতা অর্জন করে এমনভাবে তারা সেই কথাগুলো বলেন গুছিয়ে সুন্দর করে, যে সেই আমাদের মুসলমানের ইতিহাস, ইসলামের ইতিহাস, আমাদের প্রিয় নবী রাসূলদের জীবন বৃত্তান্ত, কিভাবে তারা মানুষদের জন্য কাজ করে গেছেন, কিভাবে ইসলামকে আজকে হাঁটি হাঁটি পা পা করে এরকম একটি পর্যায়ে সারা পৃথিবীতে নিয়ে আসছেন। এবং আমাদের ইসলামের যে মূল পাঁচটি স্তম্ভ, কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এইসব অনেক কিছু, এবং যেগুলো আমরা বাবা মার প্রতি কর্তব্য, সমাজের প্রতি কর্তব্য, মানুষের প্রতি কর্তব্য, কোনো অন্যায় আচরণ না করা, প্রতিবেশীর প্রতি দায়িত্ব, এই কথাগুলাই তারা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বলেন, যেটা আমরা অনেক কিছু জানি না কিংবা জানলেও আমরা সেটা মানি না, এবং আমাদের অনেক কিছুর মধ্যে এখনো ভুল ভ্রান্তি হচ্ছে। ওনারা বলার পরে কিন্তু আমরা রাতে বাড়ি ফিরে যাই, যার যা ভুল আমরা বুঝতে পারি এবং নিয়ত করে যাই যে আগামীকাল থেকে এই ভুলটা করব না। এবং অনেক রকম ভুল আছে। একজন পাওনাদার আপনার কাছ থেকে টাকা নিছেন, এখন তারে আপনি খুঁজে পাচ্ছেন না, তার মোবাইল নাম্বার বদলাইছে, বাসায় গেলে তার পরিবার বলে সে বাসায় নাই, সকালে নাই, বিকালে নাই, রাত্রে নাই। তো টাকা নেওয়ার সময় কিন্তু সে কত ইনিয়ে বিনিয়ে কষ্ট করে টাকাটা নিছে, এখন কিন্তু টাকা দেওয়ার সময় তারে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই যে আপনি চালাকি করতেছেন, এক সময় হয়তো টাকা দিতে হবে কিংবা আপনি দিলেন না, এটা তো যে অন্যায়টা করলেন এটা অন্য কেউ না জানলেও কিন্তু আল্লাহ জানে। তা আপনি যদি মনে করেন যে আমার কিছু হবে না, আমি টাকাটা মাইনা দিলাম কিংবা টাকাটা দিব না, হ্যাঁ আপনি এটা পারেন, কিন্তু এইটার জন্য আপনার যে ক্ষতি হবে এটা কিন্তু আপনি জানেন না। অতএব এই জিনিস ভুলভ্রান্তিগুলাই কিন্তু তাদের মাধ্যমে আমরা শিখে আমরা ভালোভাবে শুদ্ধভাবে চলার চেষ্টা করি। এবং অনেকের মধ্যে একটু পরিবর্তন হয় যে না, কালকে থেকে এই কাজটা করব না। যেমন অনেক রকম নিয়ম আছে আপনারা, সেটা হলো যে এই যে কসর নামাজ, আজকে সফরে যাচ্ছেন, আপনি কক্সবাজার যাচ্ছেন, ধরেন নিজের গাড়িতে, বিধান আছে যে এই চারটি নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, এশার নামাজ, 4 রাকাত, আপনি 2 রাকাত করে পড়লেও চলবে। এখন আপনি যদি মনে করেন কে আমার সময় আছে আমি 4 রাকাত পড়ব, এটা কিন্তু ঠিক হবে না। এটা নিয়ম করা হয়েছে যে আপনি যেহেতু সফরে আছেন 2 রাকাত পড়লেও চলবে, সমস্যা নাই। কিন্তু আপনি যদি নিজের পণ্ডিতি করে আপনি 4 রাকাতে গিয়া সিলেটে নামাজ পড়লেন, একদিনে দুই দিনের জন্য বেড়াইতে গেছেন কিংবা কোনো কাজে গেছেন, এটা কিন্তু ঠিক হবে না। এগুলা তো আমরা নিজে অনেক কিছুই এমনি এমনি চলি, কিন্তু আপনি নিয়মের মধ্যে চললে কিন্তু আপনি সওয়াব বেশি পাবেন এবং আপনার গুনাহ হবে না। আজকে দেখবেন যে আমি এখানে বসে একটা মিটিং করছি, আজান দিছে, আমরা ভাবতেছি আচ্ছা মিটিং এর পরে আমরা নামাজ পড়বো, এবং নিয়ম আছে যে জামাতে নামাজ পড়তে হবে। আপনি মসজিদে গিয়ে পড়েন কিংবা এখানে পাশে একটা জামাত পড়েন, এবং জামাতের নিয়মটা উৎসাহিত করার জন্য বলেছে জামাতে নামাজ পড়লে 25 গুণ কিংবা 27 গুণ সওয়াব হবে। আপনি দেখবেন জামাতে ইসলামরা যখন কর্মী সমাবেশ করে, তাদের মধ্যে মিটিং টিটিং করে, মসজিদ দূরে থাকলে যায় না, ওইখানে কিন্তু তারা জামাত পড়ে ফেলে। আমরা কিন্তু এটাকে গা লাগাই না, আচ্ছা ঠিক আছে 1 ঘন্টা পরে গিয়া জামাত পড়বো না, তখন যে ওয়াক্তের সময় গেছে গা, এটাও আমরা অনেক সময় খেয়াল করি না।
ওয়াক্তের নামাজ ওয়াক্তে না পড়লে তো কাজ হবে না। তো এই যে জিনিসগুলো আপনি প্রত্যেকে শুনবে, আপনি আমার বন্ধু বললে তো শুনবো না, এই হুজুররা যখন বলবে তখন গুরুত্ব দিব। হুজুররা তো আবার সুন্দর করে বলতে পারে, আবার এমন ভয় দেখায় বলে যে আচ্ছা এত বছর যে আমি এত কিছু করলাম, তো এখন তো অনেক কিছু তো আমি দেখতেছি ঠিক মতো কিনা চলতে হবে। যে আপনি নাবালক হওয়ার পরে আপনার জন্য নামাজ জায়েজ, এখন আপনি নাবালক কবে 12 বছর হবেন না 13 বছর 14 বছর সেটা পরের ব্যাপার, কিন্তু এখন আপনি যখন মারা গেলে আপনি বেহেশতে যাবেন না দুজকে যাবেন, আল্লাহ হিসাব করবে কি যে তুমি নামাজগুলা পড়ছো কিনা। তো সেগুলা তো আমাদের দুই ফেরেশতা কম্পিউটারের মতো হিসাব করতেছে। তা আপনি মনে করছেন যে আপনি কি করছেন আল্লাহ জানে না, তো জানে তো, সেটা হিসাব করে তো আপনি বেহেশতে যাবেন দুজকে যাবেন। এই কথাটা কিন্তু অন্য কেউ করলে আপনার গায়ে লাগবে না, ওনারা বললে গায়ে লাগবে। তো এই যে আপনি বাংলাদেশে 15-16 বছর ওয়াজ খুব কম হলো না, এবছর কিন্তু অনেক জায়গায় ওয়াজ হচ্ছে, আমরাও খুব বিপদে আছি। প্রত্যেক জায়গায় একদিন আছে যে 4টার সময় এক জায়গায় তারেক মনোয়ার সাহেব আসছে, আমি ওখানে গেলাম 2-3টা ওয়াজ শেষ করে 12:30টার সময় গিয়ে দেখি উনি বক্তব্য শুরু করে দিচ্ছে, এবং উনি তো বয়ান যখন করেন 1 ঘন্টা 1.5 ঘন্টা, লোকজন তো এখানে টু শব্দ করে না, ওখানে তো ওনার জন্য মানুষ বসে আছে, আমরাও তো ভয়ে চুপ করে বসে থাকি পাশে যে উনি শেষ করলে পরে আমিও দু চার কথা বলবো। তো আমি শেষ পর্যন্ত মাইক পাইলাম 1:45টার সময়। তো আমি একটু মানুষের কাছে দোয়া চাইলাম, এই যে লোকজন যে তাদের মতো মানুষের জন্য এই রাত 9টার থেকে 2টা পর্যন্ত বসে থাকে, এমনি এমনি বসে থাকে, তারা জানে যে ওনার কথা শুনলে আমার কাজে দিবে, সোয়াব হইতেছে, আমি অনেক জানতেও পারবো। এই ওয়াজগুলা কিন্তু আমরা বিগত দিনে কিন্তু করতে পারি নাই। এবং দেখেন বিগত দিনে যে কিছু কিছু উদাহরণ না দিয়ে পারতেছি না, কেন আমরা তো 15-16 বছর এলাকা আসতে পারি নাই। যে লোকটা, যে ছেলেটা নামাজ ঠিক মতো পড়ে না কিংবা নামাজ ঠিক মতো জানে না, সে বিগত দিনে অনেক মসজিদের কিন্তু সভাপতি হয়েছে, আমরা দেখছি, আমরা জানি। যে দুই কলাম লিখতে পারে না সে মাদ্রাসা, স্কুলে, কলেজে সভাপতি হয়েছে। কি পণ্ডিত, কি ক্ষমতা, তার দাপটে চোটে শিক্ষকরা কথা কইতে পারে না, এলাকাবাসী কথা কইতে পারে না। তারপর আপনি দেখেন যে তাদের দাপটের চোটে আমরা তো এলাকায় আসতে পারতাম না। যে খালি BNP তার ছেলে করে, তার বাপও তারে পারলে অপমান দিছে, মামলা দিছে। এখানে এমন কেউ নাই যার নামে মামলা হয় নাই, এমন কেউ নাই যে যার নামে কম বেশি জেলে যেতে হয় নাই। অনেকে তার বাবা মারা গেছে, তার জানাজার সুযোগ হইতে পারে নাই, মা অসুস্থ, হাসপাতালে চিকিৎসা চলতেছে, মা খোঁজ দিতে পারে নাই, পারিবারিক অনুষ্ঠানে যেতে পারে নাই। আমাদের নেত্রী Khaleda Zia চিকিৎসার জন্য দেশের বাইরে যাবে, যাইতে পারে নাই। তাকে একটা এতিমদের টাকা, যে টাকা সে এই অ্যাকাউন্ট থেকে ওই অ্যাকাউন্টে রাখছে, এই অপরাধে তার নামে একটা মিথ্যা মামলা দিয়া 10 বছর সাজা দিচ্ছে, 2 বছর সাজা সে জেলে খাটছে এই বয়সে।
তা আল্লাহ কিন্তু সব দেখছে। আজকে আমরা পলায় ছিলাম, আল্লাহ দেখেন কি নিয়ম করছে। এখন আমরা এলাকায় আসছি, তারা পলায় গেছে। কেন রে বাবা? আমি পৃথিবীর ইতিহাসে দেখি নাই যে সরকার প্রধান পলায় গেছে, তার লগে লগে 300 কেউ পলায় গেছে। কেন রে বাবা তোরা পলাশ কেন? তোরা এত জনপ্রিয়, তোরা সারা রাত ভরে সিল মাইরা মাইরা ভোট দিছ, লক্ষ লক্ষ ভোট পাইছ, আমাদের ভোটের কোনো খবর নাই, আমগো ভোটও মানে কেটে দিছ, এখন তোরা পলাশ কেন? এখন জনগণের সামনে ক আমগো বাঁচাও, আমগো বাঁচাও, তুই ঢাকা, ইন্ডিয়া এইসব জায়গায় পলাইছ কেন? তোরা না এত জনপ্রিয়। এরা যদি সত্যিকারে জনগণের ভোটে নেতা হইতো, মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, মেয়র, MP, তাহলে কিন্তু এত অপকর্ম করতে পারতো না। কারণ এরা জানে যে আমাদের তো ভোট লাগে না, তো ভোট না লাগলে তো যা ইচ্ছা তাই করবে। এবং এই যে আল্লাহর ঘর মসজিদের টাকা যারা চুরি করছে, যারা ধ্বংস করছে, যারা সেই টাকা আত্মসাৎ করে নিজের নামে জমি কিনছে, মার্কেট করছে, বাড়ি কিনছে, আপনি মনে করছেন তাদের বিচার শেষ হয়ে গেছে? তাদের বিচার শুরুই হয় নাই। যারা করছে তাদের চেহারা দেখলে বুঝবেন। আপনি ভাববেন না যে সে শান্ত, দেখেন যেখানে ঘুমায় আছে ঘুমাইতে কিন্তু পারতেছে না। এগুলা কিন্তু হিসাব নিকাশ শুরু হয়ে গেছে, যে যেরকম করছে সেরকম করছে। আমরা যখন পালায় ছিলাম, পালায় নামাজ পড়তাম, আল্লাহর কাছে দোয়া করতাম, কান্নাকাটি করতাম, হে আল্লাহ তোমার ইশারা ছাড়া একটা গাছের পাতা নড়ে না, এই জালিম সরকার কবে নিবা? আমাদের হাজার হাজার নেতা কর্মীকে তারা মানে খুন করছে, গুম করছে, আয়না ঘরে 8 বছর আটকে রাখছে। আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Rahman নামে জোর করে মিথ্যা মামলা একাধিক সাজায় যাতে সে দেশে আসতে না পারে সেগুলা করছে। এমন একটা অরাজকতার পরিস্থিতি করছে রাজা বাদশার মতো। কিসের গণতন্ত্র? উনি যাহা বলিবেন তাহাই করিতে হবে। এই পুলিশ মনে হয় রাষ্ট্রের পুলিশ না, এই পুলিশ মনে হয় আওয়ামী লীগের পুলিশ, সেইভাবে সারা বাংলাদেশে সাজাইছে। তো কেন রে? তোর সাজানো গোছানো বাগান, তোর পুলিশ, তোর ডিবি, তোর র্যাব, তোর ছাত্রলীগ, যুবলীগ, তোর অস্ত্র, তোর টাকা, তোর সমস্ত জনগণ, তো তুই যখন বিপদে পড়লি তোর তো কেউ আগে আসবে না, তুই নিজে দৌড়ে দৌড়ে পলায় চলে গেলি একদম নিমিষে। এই savar এ যেদিন শেখ হাসিনা ইন্ডিয়াতে পলায় গেছে, পালায় যাওয়ার পরও 70-80 জন ছাত্র, যুবক, শ্রমিক এই savar এ মারা গেছে। দুই থানা আক্রমণ করতে গিয়ে জনগণের, মানুষের, ছাত্রদের ক্ষোভ ছিল থানার প্রতি, কারণ এই থানা থেকে সমস্ত অপকর্ম হইতো, এই থানা পুলিশে আওয়ামী লীগের শেল্টার দিত। আজকে দেখেন যে BNP এবং সমমনা দলগুলা এই 15-16 বছর আন্দোলন সংগ্রাম করে কিছু করতে পারে নাই, এই 15-7 জন, এই হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র আন্দোলন সংগ্রাম করে দেখিয়ে দিল কিভাবে আন্দোলন করতে হয়, কিভাবে একটি জালিম সরকারকে বিতাড়ন করতে হয়, বিদায় দিতে হয়। আজকে এই 1500 তরুণ ছাত্র তাদের নিজের জীবন দিয়ে, 15,000 ছাত্র শ্রমিক জনতা, যাদের এক চোখ নাই, দুই চোখ নাই, এক হাত নাই, দুই হাত নাই, এক পা নাই, দুই পা না, আরো অনেক কঠিন রোগে এখনো অনেকে অসুস্থ আছে হাসপাতালে, বাড়িতে কিংবা পঙ্গু অবস্থায় বাসায় দিন পার করছে। আজকে এই যে যাদেরকে আপনি গুলি করা, শেষ পর্যন্ত আপনি হেলিকপ্টার থেকে গুলি করে 2 বছর 3 বছরের শিশুদের হত্যা করছেন, কিন্তু শেষ রক্ষা কিন্তু হয় নাই। কারণ মানুষ হত্যা করে করে কোন সরকার এই পৃথিবীর বুকে দীর্ঘদিন থাকতে পারে না, কোনো দেশ শাসন করতে পারে না। আল্লাহ দেখে দিল আজকে এই ছাত্ররা একসময় বড় হইয়া আমাদের মতো ডাক্তার হইতো, ইঞ্জিনিয়ার হইতো, শিক্ষক হইতো, আমলা হইতো, ডিসি, এসপি, সচিব হইতো, আর্মি অফিসার হইতো, ভালো ব্যবসায়ী হইতো, আপনার তারা কিন্তু হইতে পারলো না। এবং এরা যারা মারা গেছে এদের প্রতি আমাদের দায়িত্ব হলো তাদের পরিবারের পাশে থাকতে হবে এবং তাদের জন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ভবনের নাম, রাস্তার নাম, রাস্তার মোড়ের নাম এমন কিছু করতে হবে তাদের পরিবার যেন মনে করে যে আমার সন্তান জীবন দিছে, আজকে মানুষ, জনগণ, পাড়া, মহল্লা তাদের কথা মনে রাখছে। এবং তাহলে হবে কি, ভবিষ্যতে এরকম জালিম কোন সরকার আসলে তখনও আন্দোলন সংগ্রামে জীবন দেওয়ার লোকের অভাব হবে না। এবং আমাদের জন্য শিক্ষা হলো যে এই দুনিয়া সব বিচার পরকালে হয় না, দুনিয়াতেও কিছু বিচার হয়। এবং আমাদের জন্য শিক্ষা হলো যে যে যেরকম করবে তার জন্য সেরকম ফয়সালা আল্লাহ কিন্তু ইচ্ছা করলে করতে পারেন। আমরা যারা রাজনীতি করি আমরা যেন এই শিক্ষা ভুলে না যাই যে আওয়ামী লীগ যে পথে হাঁটছে, জনগণের কষ্ট দিছে, মানুষের কষ্ট দিছে, সবাইকে বেইজ্জতি করছে, মা বোনকে বেইজ্জতি করছে, অতএব উনি যা করছে তার ফয়সালা আল্লাহ দিয়ে দিয়েছে। অতএব আমরাও যদি এইসব ভুল করি তাহলে ফয়সালা কিন্তু এরকমই হবে কিংবা এর চেয়ে কম বেশিও হইতে পারে। অতএব আসুন, এদের প্রচলিত নিয়মে বিচার হবে, আরো মামলা সামনে হবে। এবং যখন একটা রাজনৈতিক দল আসবে, এখন আওয়ামী লীগের অনেক নেতা কর্মী আর স্বপ্ন দেখতেছে, তাদের আপাত ইন্ডিয়াতে আছে, যে কোনো সময় নাকি ফুট করে ঢুকে পড়তে পারে, এই স্বপ্নে অনেকে বিভোর আছে, অনেকে ঢাকায় মোবাইলে মোবাইলে অনেকে সাহস টাহস দেয়। আমি তাদেরকে বলবো, এই 15-16 বছরে এরকম স্বপ্ন আমরা যারা BNP করি অনেক স্বপ্ন দেখছি, আমাদের সব স্বপ্ন বাস্তবায়ন হয় নাই। যে তোমাদের স্বপ্ন, এই অলিক স্বপ্ন, হাজার হাজার মানুষ পায় না, তুমি দেশে এসে আবার দেশ শাসন করবা, এটা আমি অন্তত জীবন দেশে দেখে যাবো এটা আমি মনে করি না, আমি বিশ্বাসও করি না। যারা ছোট বয়স আছে 10, 12, 15 বছর, এরা অনেকদিন বেঁচে থাকলে দেখতে পারো। এই সহসা 5, 10, 15 বছরের মধ্যে আওয়ামী লীগ আবার ক্ষমতায় শেখ হাসিনা প্রধানমন্ত্রী এসে হুঙ্কার দিবে, এটা আমরা যেন না দেখি, আর আল্লাহ যেন আমাদেরকে না দেখায়, এটাও আল্লাহর কাছে আমরা চাই।
পরিশেষে এখানে অনেক তরুণ ছেলেকে দেখতেছি। এই এলাকায় আমি কবে আসছি আমার অত মনে নাই, কিংবা এই সময় হাউজিংটা এত বড়ও ছিল না, আমি MP ছিলাম। তো সেজন্য আমার সম্বন্ধে বা আমার পরিবার সম্বন্ধে দুই চারটি কথা বলে আমি বিদায় নিব। আমি মির্জাপুর ক্যাডেট কলেজে পড়াশোনা করেছি। আমি 80 সালে ইন্টারমিডিয়েট পাস করেছি। 81 সালে ময়মনসিংহ মেডিকেল থেকে MBBS, bachelor of medicine, bachelor of surgery, যেটা ডাক্তারি বিদ্যা, সেটা পাশ করেছি। তারপর 2-1 বছর পিজিতে ট্রেনিং নিয়ে আমি বিসিএস পাশ করে, 10 বিসিএস পাশ করে হেলথে আমি 5 বছর সরকারি চাকরি করছি। চাকরি করার পর এই savar হেলথ কমপ্লেক্সে মেডিকেল হিসেবে পোস্টিং হয়ে 93-তে আসলাম। এখন আমার মাথায় Politics ঢুকে গেল। জনগণ বলে তোমার বাবা MP ছিল। আমার বাবা 70-73 সালে এই মুরাদ জংয়ের বাবা আনোয়ার জং সাহেব, যিনি নৌকা মার্কা নিয়ে ইলেকশন করছে, আমার বাবা কুড়েঘর মার্কা নিয়ে মুজাফফরনগর থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে ইলেকশন করছে। ওই সময় কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে ইলেকশন করা অনেকের সাহসের ব্যাপার ছিল। এবং উনি 80 সালে কিন্তু উনি এই ধানের শীষ মার্কা নিয়ে MP হয়েছে। তার আগে 1943 থেকে 88 সাল 45 বছর ashulia এবং পরে এয়ারপোর্টে পরপর 9 বার উনি চেয়ারম্যান ছিলেন ওই এলাকার। এবং উনি 90 সালে মারা যান, 91 সালে নিয়ামতুল্লাহ সাবু MP হয়। আমি 96 সালে প্রথমবার এবং 2001 সালে দ্বিতীয়বার ধানের শীষ মার্কা নিয়ে 10 বছর এই savar এলাকার সংসদ সদস্য ছিলাম। 2008 সালে আমি নির্বাচন করেছি। 2014 সালে তো আওয়ামী লীগ 153 সিট এমনি এমনি নিয়ে গেল, BNP যায় না নির্বাচনে। 2018 সালে দিনের ভোট রাতে হলো, আপনারা সেটা জানেন। 2024 সালে এই ডামি টামি নির্বাচন নিয়ে কত খেলাধুলা হলো সেই কাহিনীও আপনারা জানেন। তারপরে আমার ছোট ভাই বিপ্লব দুইবার ইয়ারপুর ইউনিয়নের চেয়ারম্যান ছিল। তারপর 2014 সালে আপনাদের ভোটে সে ভাইস চেয়ারম্যান হয়েছে। আমার বোনের হাজব্যান্ড, বড় বোনের হাজব্যান্ড ashulia ইউনিয়নে চেয়ারম্যান ছিলেন 1984 থেকে 2011, 27 বছর। আমরা একটা রাজনৈতিক পরিবারের সন্তান। আমি আওয়ামী লীগের সময় মাত্র 3 বার জেলে গেছিলাম এই রাজনীতির কারণে, এইসব মিথ্যা মামলা। এবং শুধু তাই না, এখনো আমার নামে 53টা মামলা আছে। তবে এই সরকার কইছে এগুলা নাকি থাকবো না, কবে থাকবো না জানি না। আমি মনে মনে দোয়া করি যে কতদিন হায়াত দিছে, মারা যাওয়ার সময় কি মামলা শুদ্ধ আমি কবরে যাবো না মামলা ছাড়া যাবো, এটা নিয়ে মাঝে মাঝে আমি নিজে নিজে ভাবি। আল্লাহ আমার জন্য কি বিধান রাখছে তা তো জানি না। আমরা যেটা চাই, আজকে ওয়াজ মাহফিলে আওয়ামী লীগের বিরুদ্ধে বেশি করলে গীবত হয়ে যাবে, তবে যে যেরকম করেছে তার পরিণতি সেরকম হয়েছে। আমরা সেই সব কথা বলতে চাই না। আসুন আমরা সবাই মিলে দেশটাকে নতুন করে গড়ি।
আজকে ৭১ সালে আমরা এক স্বাধীনতা পেয়েছিলাম, এইসব তরুণ ছাত্রদের বদৌলতে এই দেশে নতুন গণতন্ত্র ফিরে পেলাম, নতুন করে স্বাধীনতা ফিরে পেলাম। আজকে ওয়াজ মাহফিলে আমার ভয় নাই যে পুলিশ এসে এখানে এসে প্যান্ডেল পণ্ড করবে, আমাকে ধরে নিয়ে যাবে, হুজুরদের ধরে নিয়ে যাবে, এই অবস্থা দেশে নাই, এটা আমি নিশ্চিত জানি। অতএব এইটাই গণতন্ত্র, এইটাই ইসলামিক দেশ। যে দেশে ৯০ ভাগের মুসলমান, সেই দেশে ওয়াজ মাহফিলে জনগণ ওয়াজ শুনতে পারবে না, ওই পাশের দেশের থেকে বয়ান দিবে যে এইখানে ওয়াজ না করলে ভালো, পারলে এটা হিন্দু রাষ্ট্রে বানিয়ে ফেলো। এই ফর্মুলায় তারা হাঁটতেছিল, কিন্তু তাদের সব স্বপ্ন তো পূরণ হয় নাই। আসুন আমরা দেশটাকে নতুন করে বলি। আজকে আব্বা যে রাজনীতি করে গেছে, আমি আপনাদের পাশে ছিলাম, কতদিন থাকতে পারবো ছিল না। আপনারা আমার জন্য দোয়া করেন যেন আপনাদের সাথে থেকে, আপনাদের পাশে থেকে, আপনাদের এলাকার উন্নয়নে আমি আগামী দিনে ভূমিকা রাখতে পারি। মহান আল্লাহ তাআলা আমাকে সেই তৌফিক দেয়। আর ওই যে পাথরিয়ানের পক্ষ থেকে ২৫,০০০ টাকা গিয়েছে, আওয়ামী লীগের তো অনেক টাকা ছিল, চুরির টাকা, দুর্নীতির টাকা, বাড়ি দখল, জমি দখল, অন্যের বাতে মাই নিয়ে চাঁদাবাজি, অনেক কিছু টাকা ছিল। আমাদের কাছে এত টাকা নাই, যা আছে বাপের টাকা এবং এটা সব টাকা। সেজন্য আপনাদের হয়তো লক্ষ লক্ষ টাকা প্রতিশ্রুতি দিতে পারবো না। আওয়ামী লীগ প্রতিশ্রুতি দিয়ে পলায় গেছে, সেইটা তো আল্লাহ হিসাব নিব যে তুই যে ৫ লাখ, ২ লাখ, ৩ লাখ, ১ লাখ টাকা ঘোষণা দিলি, এখন তোর টাকা দিব কেনা? এখন আমার টাকা ঘোষণা আমিই দিব এবং যা পারি নগদ দিয়ে যাব। তাই আমি আজকে ব্যক্তিগতভাবে ২৫,০০০ টাকা আমি আপনাকে এই মসজিদের নামে দিয়ে যাচ্ছি। আপনি আমার জন্য দোয়া করেন, আগামীতে কখনো সুযোগ পেলে, জনপ্রতিনিধি হইলে আপনাদের কল্যাণে যা যা করা দরকার ইনশাআল্লাহ করব। আর যে কথা আমাদের এই যে জহিরকে বলা হয়েছে যে যে এলাকাগুলো অবহেলিত, যেখানে তোমার ইউনিয়ন পরিষদের টাকা থাকলে এই এলাকাগুলো এখন কম বেশি কাজ করো। মানুষ অনেক কষ্টে ছিল, কারণ ওরা অনেক জায়গায় টাকা দিত, যে এলাকা BNP ভোট বেশি এখানে উন্নয়ন করা যাবে না। এলাকা কি BNP আওয়ামী লীগ? তুমি একজন চেয়ারম্যান, তুমি একজন মেম্বার, তুমি একজন MP, তোমার দায়িত্ব হলো সব এলাকায় কাজ করা। যে এলাকা অবহেলিত সে এলাকা বেশি কাজ করা। এখন এরকম বাইসা বাইসা যারা কাজ করে তাদের পরিণতি এমনই হওয়া উচিত এবং আল্লাহ সেইটাই করছে। অতএব আসুন আমরা যার যার অবস্থান থেকে আমরা যেন এলাকা মানুষের জন্য, মানুষের পক্ষে কাজ করি, এটি আমাদের দায়িত্ব। আমাদের দল এই শিক্ষা আমাদেরকে দিছে। আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন যেন উনি সুস্থ হয়ে আরো ভালো দেশের নেতৃত্ব দিতে পারেন, দলের নেতৃত্ব দিতে পারেন এবং আওয়ামী লীগের পথে আমরা আর কেউ যেন না হাঁটি। আমার কাছে কেউ যেন বিচার না দেয়, বিচার না আসে যে ভাই আগে আওয়ামী লীগের ওই দুইজনকে আমার চাঁদা দিতাম, এখন তো এই যে এই দুইটা আপনাদের দল করে শুনছি, এর কাছে এখন চাঁদা দিতে হইব। এখন এই যে salahuddin সাহেব, MP সাহেব সাবেক, এখন আমরা কি করব, কার কাছে বিচার দিব? এই বিচার যেন আমার কাছে না আসে। জনগণের আর কষ্ট দিয়ে না, তাহলে ওই পরিণতি আমাদের জন্য এর চেয়ে কঠিন পরিণতি আমাদের অপেক্ষা করতেছে, এইটা যেন আমরা ভুলে না যাই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।